হরে কৃষ্ণ Mayapur Lilanath চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। যারা এই ভিডিওটি নতুন দেখছেন এবং যারা আগেও দেখিয়েছেন এই চ্যানেল থেকে, তাদেরকে আমার সশ্রদ্ধ প্রণাম। তো এই চ্যানেলটিতে মূলত কিছু ধর্মীয় বিষয় সম্পর্কে আলোচনা করা হয়, যেটা আমাদের দৈনন্দিন জীবনে বিশেষ গুরুত্বপূর্ণ। গত ক্লাসে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা সম্পর্কে আলোচনা করা হয়েছিল। কেন দুর্গা দেবী, পার্বতী দেবী, তিনি কেন সীমন্তিনী দেবী নামে পরিচিত হলেন, কিভাবে, সেই ঘটনা নিয়ে কিছু আলোচনা হয়েছিল। তো আজকে আলোচনার বিষয় হচ্ছে যে গুরুদেব কে হবেন বা আমাদের কেন গুরুদেবের থেকে দীক্ষা নিতে হবে, কেন আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করব, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার সাথে দীক্ষার কি সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কে আপনাদের সাথে কিছুটা আলোচনা করব। তো চারটি যুগে যে ভগবান আসেন, চারটি যুগ সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি। চারটি যুগে এসে ভগবান কি করেন না, অসুরদের সংহার করেন এবং সাধুদের পরিত্রাণ করেন। তো সত্য যুগে যেটা, সেটা সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারটি যুগ। তো সত্য, ত্রেতা, দ্বাপরে অসুর এবং মানব বলা হয়েছে। সুর এবং অসুর দুইটা প্রজাতি। সুর হচ্ছেন যারা ভগবানের আরাধনা করেন, ভগবানের আধিপত্যকে স্বীকার করেন, ভগবান রূপে তাকে মানেন, তার আরাধনা করেন, তারা হচ্ছেন সুর। আর যারা ভগবানের বিরোধিতা করেন, ভগবানকে মানেন না, তার প্রদত্ত নিয়মাবলী মানেন না, তারা হচ্ছেন অসুর। তো ভগবান অসুরদের নিধন করে থাকেন। তো সত্য যুগেও সুর অসুর তারা উভয়ে ছিলেন এবং তারা গ্রহলোক, একটা একটা লোকে দূরত্ব বজায় ছিল। একটি লোকে সুরেরা বাস করতেন, অন্য লোকে অসুরেরা। সত্য ত্রেতাতেও আসলে কি না, একটা একটা দেশ, যেমন অযোধ্যাতে রামচন্দ্র, লঙ্কায় রাবণ। তো ভগবান সেখানেও তাদেরকে অসুর নিধন করলেন, ধর্মের প্রতিষ্ঠা করলেন। তারপরে দ্বাপরে এসে কি হলো না, অসুর হচ্ছে একই পরিবারে ভিন্ন ভিন্ন ফ্যামিলি, ভিন্ন ভিন্ন জায়গায় জন্মগ্রহণ করলেন। একটা পরিবারের মধ্যে অসুর চলে আসলেন। যেমন পাণ্ডবেরা ভগবানের ভক্ত, দুর্যোধন তারা ভগবানের বিরোধী আসরিক। আর কলিযুগে এসে কি হলো না, অসুর সুর অসুর একটা মানুষের ভিতরেই অবস্থান করছে।
তো আমাদের ভিতরেই রয়েছে অসুর, সেটা আমরা কিভাবে বুঝতে পারি? আমরা মনে করি যে না, আমরা মানুষ, আমরা ভক্ত বা আমরা ভালো, আমরা সব কিছু, কিন্তু আমরা একটু বিবেচনা করলেই দেখতে পাই যে আমাদের মাঝেই কিন্তু এই অসুর রয়েছে। কিভাবে না আসরিক গুণাবলীগুলো আমাদের মধ্যে চলে এসেছে। যেমন আমাদের কখনো, যেমন কংসকে বলা হয়েছে অসুর, যখন তিনি অত্যন্ত সুন্দরভাবে দেবকীকে রথে চড়িয়ে নিয়ে যাচ্ছেন তখন কত সুন্দর তার মনোভাব, কিন্তু যেই মাত্র তিনি শ্রবণ করেছেন যে না, দেবকীর অষ্টম গর্ভের সন্তান তাকে হত্যা করবে, তৎক্ষণাৎ তিনি কি করলেন না, দেবকী একটা নারী, সে তার ভগ্নী বোন, আবার সে সদ্য বিবাহিতা, সেই পরিস্থিতিতেও কংস কী করলেন না, দেবকীকে হত্যা করার জন্য ব্যস্ত হয়ে পড়লেন। তো এইটা হচ্ছে আসরিক গুণাবলী। যখনই নিজের কোনো স্বার্থে ব্যাঘাত হবে তখন সে আপনজন কি অবলা কি কোনো কিছুই কি নিরীহ কোনো কিছুই বিবেচনা করবে না, নিজের স্বার্থ সিদ্ধির জন্য সে যে কোনো ধরনের কর্ম করবে। এইটা হচ্ছে আসরিক গুণ। তো আমাদের মাঝেও আমরা প্রত্যেকের জীবনে, দৈনন্দিন জীবনে আমরা দেখতে পাই যে আমাদের মাঝেও এই আসরিক গুণাবলীগুলো আছে, যেগুলো আমাদের মাঝে চলে আসে যখন আমাদের স্বার্থে কোনো আঘাত হয়, তখন আমাদের মধ্যে এই আসরিক গুণাবলীগুলো প্রবৃত্ত হয়। তো বিভিন্ন যুগে ভগবান এসে কি করেছেন না, সুরদের রক্ষা করেছেন, অসুরদের বিনাশ করেছেন। তো কলিযুগে যেহেতু একটা মানুষের ভেতরে, তো ভগবান কি করে এই আসরিক অসুরকে হত্যা করবেন এবং সুরকে রক্ষা করবেন? তো সেই জন্য অন্যান্য যুগে ভগবান স্বয়ং এসেছেন, অসুরদের হত্যা করেছেন, কিন্তু কলিযুগে ভগবান সাক্ষাৎ আসেননি। কলিযুগে ভগবান এসেছেন চৈতন্য মহাপ্রভু ভক্ত রূপ ধরে, তিনি ভক্ত হয়ে এসেছেন এবং তিনি কি করেছেন না, এই অনেক চিন্তা করে ভগবান এই পদ্ধতিতে অসুর নিধন করেছেন। সেটা হচ্ছে কি যে না, এই গুণাবলীটাকে ধ্বংস করতে হবে। কি কিভাবে ধ্বংস করতে হবে? সেটা হচ্ছে আমাদের এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপের মাধ্যমে। হরে কৃষ্ণ মহামন্ত্র জপের মাধ্যমে আমাদের ভেতরকার যে আসরিক গুণাবলী, এই গুণাবলীগুলো ধীরে ধীরে বিনষ্ট হবে। তখন এই যে সুর, অর্থাৎ যে ভগবানের ভক্ত, এই যে ভক্তি ভাব আমাদের মধ্যে, সেগুলি জাগরিত হবে। তো এইটা করার জন্য চৈতন্য মহাপ্রভু সাক্ষাৎ তিনি হচ্ছেন ব্রজেন্দ্র নন্দন যে শচীসুত হইল সেই বলরাম হইল নিতাই। তো তিনি চৈতন্য মহাপ্রভু তিনি এই ভক্ত রূপ পরিগ্রহ করে এসেছেন এবং তার সমস্ত পার্ষদ সহ তিনি অবতীর্ণ হয়ে জীবেকে এই হরেকৃষ্ণ মহামন্ত্র তিনি প্রদান করেছেন।
তো এই হরে কৃষ্ণ মহামন্ত্র আমাদেরকে প্রত্যেকটা জীবের কর্তব্য এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা। আমি গত ভিডিওতেও বলেছিলাম যে হরে কৃষ্ণ মহামন্ত্র প্রত্যেকটা জীবের জন্য, কারণ প্রতিটা জীবের মধ্যেই এই আসরিক গুণাবলীগুলো বিদ্যমান রয়েছে। এমন কেউ বলতে পারবে না যে খুব কম যারা সাধন ভজনের উন্নত মার্গে চলে গিয়েছেন তারা ছাড়া, যারা এই ভগবত ভক্তি করছেন না তাদের যতই তাদের ভালো গুণাবলী থাক, আমরা দেখছি বর্তমান সমাজে অনেক উচ্চশিক্ষিত, অনেক ধরনের তাদের ডিগ্রি খেতাব রয়েছে, জেন্টেলম্যান, কিন্তু তাদের কি হচ্ছে না, যখনই নিজ স্বার্থে তাদের আঘাত ঘটছে তখন তাদের এই আসরিক দৃষ্টিটা আমরা দেখতে পাই, আসরিক চেহারাটা সামনে বেরিয়ে আসছে, আমরা দেখতে পারছি সেটা। তো সেই জন্য সকলকে হরিনাম জপের মাধ্যমে এই কলিযুগে এই একটাই পন্থা, কারণ ভগবান যদি এই কলিযুগে কারো থেকে এই অসুরকে বের করতে হয়, কারো হৃদয় থেকে কারো ভিতর থেকে অসুরকে বের করতে হয়, তাহলে এই হরে কৃষ্ণ মহামন্ত্রই জপ করতে হবে তাকে। আর কিভাবে জপ করতে হবে? হ্যাঁ, এটা সদ্গুরুর কাছ থেকে। সদ্গুরুর কাছ থেকে বলছেন যে মন্ত্রহীনা কর্ম নিষ্ফলা, ঠিক আছে। আর বলছেন যে সেই মন্ত্রটা কোথা থেকে আসবে? না সদ্গুরু থেকে। যদি গুরুদেব প্রদত্ত না হয় তাহলে আপনি নিজে নিজে যতই আমরা পারমার্থিক ক্রিয়াদি করি না কেন সেই ক্রিয়াদি ফলপ্রসূ হয় না। কারণ বলছেন আনুকূল্যনে কৃষ্ণ অনুশীলন, ঠিক আছে। আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি তেজে, আর সব মরে অকারণ। তো আমাদেরকে সদ্গুরুর আশ্রয় গ্রহণ করতে হবে। এবং সদ্গুরুকে, গুরু কখনো অসৎ হয় কি না? হ্যাঁ, সদ্গুরু অসদ্গুরু আছেন যারা নিজ স্বার্থ সিদ্ধির জন্য ভগবানের বাণীকে প্রচার না করে নিজের স্বার্থের জন্য কোনটা ভালো সেইটা বলে শিষ্য তৈরি করেন, তাদের থেকে নিজের কিছু স্বার্থ সিদ্ধি করেন, তারা অসদ্গুরু। তারা তার শিষ্যকে ভগবত ধামে নিয়ে যেতে পারেন না এবং সেই পন্থাও প্রদর্শন করেন না। বলবেন হ্যাঁ তুমি যা করছো সেটাই করে যাও, শুধু হ্যাঁ আমাকে গুরুদেব মানলেই হবে এবং আমাকে প্রণামী দিলেই চলবে, আর কিছু দরকার নেই। কিন্তু সদ্গুরু তিনি যিনি গুরু পরম্পরা ধারায় অধিষ্ঠিত, অর্থাৎ ভগবান থেকে এই যে চৈতন্য মহাপ্রভু পর্যন্ত এসেছেন, এইভাবে চৈতন্য মহাপ্রভু থেকে সেই শিক্ষাগুলো যাদের মাধ্যমে পরম্পরাক্রমে চলে এসেছে, সেই ধারাতে যারা আছেন তেনারা হচ্ছেন সদ্গুরু। এবং তাদের থেকে যখন আমরা এই মন্ত্রটা গ্রহণ করব সেটা আমাদের সফল হবে, সেটা নিষ্ফল হবে না এবং সেটা ফলপ্রদ হবে, কার্যকরী হবে। এবং সেই মন্ত্র যখন গুরুদেবের থেকে আমরা গ্রহণ করব এবং জপ করব তখন আমাদের ভিতরকার এই ওষুধটা সে দূরীভূত হবে এবং আমাদের ভিতরে সেই সুর গুণাবলী বা ভক্তিভাব, ভক্ত গুণাবলী আমাদের ভিতর জাগরিত হবে এবং ধীরে ধীরে আমরা তখন এই ভগবত ধামে যাওয়ার যে রাস্তা সেটাতে অগ্রসর হব এবং এই জড়জগতে থেকে যে দুঃখ কষ্ট আমরা ভোগ করছি সেগুলি থেকে আমরা পরিত্রাণ পাব। তো এই জন্য আমাদেরকে হরিনাম জপ করতে হবে, গুরুদেবের কাছ থেকে এই মন্ত্র গ্রহণ করতে হবে। তো সদ্গুরু আমরা কিভাবে চিনব? শাস্ত্রে সদ্গুরুর অনেক লক্ষণ বর্ণনা করা হয়েছে। সাধুগুরু শাস্ত্র, গুরুদেব যদি যে কথা বলবেন সেইটা যেন যে ভগবান নির্দেশিত যে গ্রন্থাবলী রয়েছেন, ভগবান যে নিয়ম দিয়েছেন সেটার সাথে সামঞ্জস্য আসে কিনা, তিনি গুরু পরম্পরা ধারায় রয়েছেন কিনা, এবং ভগবান যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ শুধু তিনি যে মুখেই বলছেন সেটা না, তিনি তার নিজের ব্যক্তিগত জীবনে সেটা পালন করছেন কিনা, সেটা যখন আমরা দেখব তখন আমরা বুঝতে পারবো যে না, ইনি সদ্গুরু এবং এনার কাছ থেকে এই মন্ত্র আমরা গ্রহণ করলে আমরা ভগবানের কাছে ফিরে যেতে পারবো এই মন্ত্র জপের মাধ্যমে। তো অবশ্যই আপনারা সবাই চেষ্টা করবেন সদ্গুরুর থেকে ভগবানের দেওয়া এই প্রদত্ত মন্ত্র গ্রহণ করতে। এবং প্রাথমিক অবস্থায় আমরা বলে থাকি অনেকে যে আমি দীক্ষা নেইনি, আমি হরিনাম জপ করতে পারবো কিনা। হ্যাঁ, এটা করা অনেকটা কি বলা হয়েছে যে আমরা রোগগ্রস্ত, আমাদেরকে আগে ঔষধ গ্রহণ করতে হবে, ধীরে ধীরে সুস্থ হতে হবে, তারপর সেটা আমাদের উপরে শরীরটাকে ভালোর দিকে নেবে। প্রথমত রোগটাকে সারাতে হবে। তো সেই জন্য আপনারা যে কোনো সময় যে কোনোভাবে হরিনাম জপ করতে পারেন, তবে চেষ্টা করতে হবে, যেমন আমাদের ইসকনের নিয়ম, আমরা সবাইকে হরিনাম জপ করতে বলি। মহাপ্রভু বলেছেন প্রথমত বেলকাঠের হরিনাম জপমালা দেওয়া হয়, সেটাতে সবাই যে কোনো অবস্থায় জপ করতে পারে। এই হরিনাম জপ করতে করতে যখন ভেতর থেকে সমস্ত ময়লাগুলো দূরীভূত হতে থাকে, আসরিক গুণাবলীগুলো দূরীভূত হতে থাকে, তখন আমরা কি করি না, শুদ্ধ সাত্ত্বিক স্তরে ধীরে ধীরে আসার চেষ্টা করি। তখন আমাদের কি হয় না, সদ্গুরু তিনি আমাদের নতুন করে সুন্দর করে এই হরে কৃষ্ণ মহামন্ত্র তিনি প্রদান করেন, সাথে তুলসী মালা প্রদান করেন, যেটাতে আমরা জপ করার মাধ্যমে সে ভগবত ধামে যাওয়ার যে রাস্তা সেদিকে অগ্রসর হতে পারে। তার আগের পর্যন্ত যে হরিনাম সেটা নিজেকে শুদ্ধ করার জন্য, ঠিক আছে। তো সেইটা আপনারা সবাই চেষ্টা করবেন, যে অবস্থাতেই থাকুন না কেন হরিনাম জপ করলে দেখবেন ধীরে ধীরে নিজের ভিতর থেকে অনেক ধরনের এই যে আসরিক প্রবৃত্তি সেগুলো দূরীভূত হবে এবং ভগবানের নামের প্রতি রুচি আসবে, ভক্তসঙ্গ করার আকাঙ্ক্ষা হবে এবং ভক্তি গুণাবলীগুলো পরিস্ফুটিত হবে। তো অবশ্যই আপনাদের ভালো লাগলে জানাবেন, কমেন্ট করবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে থাক করবেন এবং কোনো কিছু আপনাদের জানার থাকলে, প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে সেটা করতে পারবেন। হরে কৃষ্ণ।